আমি আজকে দেখাবো নর্মালভাবে আলু ভাজি। তা আমি কীভাবে আলু ভাজি করি দেখুন। আমি এখন চলে আসলাম রান্নাঘরে। আমি এখানে চিকন চিকন করে আলু কেটে নিয়েছি, আর আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি। আর আমার কী কী লাগবে দেখুন, আমি কীভাবে আলু ভাজিটা করি দেখুন। আমার যা যা উপকরণ লাগবে এখানে আছে, আপনারা দেখুন আমি কীভাবে আলু ভাজিটা করি। এখানে পরিমাণ মতো তেল দিলাম, একটু রসুন ছাঁচা দিলাম, একটা তেজপাতা টুকরা করে দিলাম। এখন আমি পেঁয়াজ দিলাম বেশি করে, এখন পেঁয়াজের দাম অনেক কম। এখন কাঁচামরিচ দিলাম, তারপর আমি আলুটা ঢেলে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিলাম। এখন আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আমার আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম, এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। তারপর আলু ভাজিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। তো এভাবে আপনারা একবার হলো আলু ভাজি করে খেয়ে দেখবেন আমার মতো করে। এই আলু ভাজিটা রুটির সঙ্গে অথবা গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।